আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টেস্ট নিয়ে বলতে তেমন চাই না, কারণ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টেস্টে যেরকম বাংলাদেশ দাপট দেখে খেলার কথা সেরকম খেলতে পারে নাই। তবে একটা জিনিস দেখবেন, এই টেস্টের মধ্যে কিছু জিনিস পরিবর্তনীয় এবং কিছু জিনিস লক্ষণীয়। সেটা হচ্ছে আপনি ক্রিকেটের ওপেনিংয়ে যতটা শক্ত, ম্যাচে আপনি ততটা শক্ত থাকবেন। আপনি ওপেনিং যতটা স্ট্রং দেখাবেন, ম্যাচে আপনি ততটা জয়ের সম্ভাবনা বা পার্সেন্টেজও বেশি দেখতে পারবেন। যখন ওপেনিং কলাপস করে তখনই ম্যাচটা দুর্বল হয়ে যায় এবং যখন ওপেনিং স্ট্রংলি দাঁড়িয়ে যায় তখন ম্যাচে জয়ের হার 80% বেড়ে যায়, যেটা বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের সেকেন্ড টেস্টে আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট টেস্টে আমরা জানি জিম্বাবুয়ের সাথে কিভাবে আমরা বাজেভাবে খেলে বাজেভাবে হেরেছি সিলেটের মাটিতে। সেখানে জিম্বাবুয়ের প্লেয়ারদেরকে তো অবশ্যই তাদের কৃতিত্ব দিতে হবে যে তারা ভালো খেলছে, তার চেয়ে বেশি বাংলাদেশি প্লেয়াররা ব্যর্থতা দেখিয়েছে। বাংলাদেশের ব্যাটার বলেন, বোলার বলেন, ফিল্ডার বলেন, প্রত্যেক জায়গায় আমরা ব্যর্থতা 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 দেখেছি। কিন্তু সেখান থেকে বাংলাদেশ এখন কামব্যাক করেছে দ্বিতীয় টেস্টে। দুর্দান্ত কিছু ইনিংস, আমরা দুইটা সেঞ্চুরি দেখে ফেললাম। ওপেনিংয়ে সাদমান ইসলামের দুর্দান্ত সেঞ্চুরির সাথে লোয়ার অর্ডারে মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত সেঞ্চুরি। মিরাজ এবং সাদমান তাদের ক্যারিয়ারের দুই নম্বর শতক পেয়েছেন এবং সেই শতকটা কতটা ইম্পর্টেন্ট ম্যাচের জন্য সেটাও দেখতে পেলেন। ওপেনিংয়ের শক্ত হলে ম্যাচ যে শক্ত হয় সেটা প্রমাণও করলেন এই সাদমান ইসলাম এবং আনামুল হক বিজয়ের জুটিটা। আনামুল হক বিজয় এবং সাদমান ইসলামের জুটি প্রায় 29-30 ইনিংস পর আমরা এরকম বাংলাদেশের টেস্টে ওপেনিংয়ে এই জুটি দেখলাম, 100+ জুটিটা। সেই 100+ জুটিটা লাস্ট আমরা 22-এ দেখছিলাম। তার পরবর্তী এতদিন থেকে কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম। নতুন নতুন অনেক ওপেনিং জুটি এসেছে, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, ওদেরকে দিয়ে খেলানো হয়েছে, সাইফ হাসান এদেরকে দিয়ে খেলানো হয়েছে, কিন্তু 100+ জুটি হয় নাই। লাস্ট একটা জুটি হয়েছিল সাইফ হাসান এবং এই সাদমান ইসলামের, তাও সেটা 81 রানের, অর্থাৎ সেটা 81, যা 100 পেরোয় নাই। সেই অবস্থায় বলেন টেস্টে আমরা লাস্ট পর্যন্ত লড়াই করবো বা টেস্টে এরকম জয় পেয়ে যাবো, এটা কেমনে ভাবতে পারেন যখন আপনার ওপেনিং জুটি টেস্টে 100 পৌঁছায় না। যাই হোক, অবশেষে এসে এই টেস্টে আনামুল হক বিজয়ের 39 এবং সাদমান ইসলামের সেঞ্চুরির ফলে আমরা 70 রান পেরিয়ে একটা জুটি করলাম এবং শেষ পর্যন্ত সেই 70 রানের উপর ভিত্তি করে মিডল অর্ডারে মুশফিকুর রহিমের 40 রানের সাপোর্টিং ইনিংস কিংবা মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত সেঞ্চুরি বা তানজিম হাসান সাকিবের ওপেনিং ম্যাচে বলা যায় যে একদম অভিষেক ম্যাচে 41 রানের ইনিংস লোয়ার অর্ডারে। সো এই সকল ইনিংসের ফলে আমরা অল আউট হয়ে যাই লাস্ট পর্যন্ত 444-এ, অর্থাৎ 444 রানে আমাদের ইনিংসটা শেষ হয়। সো এই ইনিংসে এখন আমাদেরকে বলে যে জয় আমাদের একদম সন্নিকটে এবং সেই জয়টা খুবই আমরা পেতে যাচ্ছি। তো কিন্তু এই জয়ের ভিতরটা কিন্তু আমাদের যে মজবুত গোড়াটা সেটা কিন্তু করে দিয়েছে ওপেনিং জুটি।
এটাকে আপনাকে মানতে হবে যে যত বেশি শক্তিশালী ওপেনিং জুটি একটা ইনিংসে, তত বেশি সেই দলের জয়ের সম্ভাবনা বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়। এবং সেটা আজকে দেখলেন সিম্পলি। এই মুহূর্তে এরকম যদি বাংলাদেশ প্রত্যেকটা ম্যাচে ওপেনিং জুটিতে ভালো একটা সূচনা এনে দিতে পারতো, তাহলে হয়তো আমরা জয়ের সম্ভাবনা দাঁড় করাতে পারতাম, বা জয় না হলেও সেখানে আমরা ড্রয়ের সম্ভাবনা দাঁড় করাতে পারতাম। কিন্তু সেটা আমরা লাস্ট 3 বছর ধরে দেখতে পাই নাই, 100+ জুটি হয় নাই। কিন্তু এখন যেহেতু এনামুল হক বিজয়কে একটা সুযোগ দেওয়া হয়েছে এবং এনামুল হক বিজয়ের মধ্যে সাপোর্টিং কিছু শর্টস বা সাপোর্টিং প্রতিপক্ষ বুঝে বা আমাদের তার সাথে যে ব্যাটার রয়েছে তাকে সাপোর্ট করার জন্য যে মন মানসিকতা বা একটা ম্যাচিউর ব্যাটার যেটাকে বলা হয়, যে দীর্ঘদিন একদম দুখতে দুখতে এখন এসে একটু শক্ত হয়েছে, তো তাকে একটু সুযোগ দেওয়া উচিত। ক্যারিয়ার ফার্স্টটা টেস্ট খেলেছেন, এর আগে 100টা রান জাস্ট ছিল, এখন লাস্ট এসে 6 নম্বর ম্যাচে এসে বেস্ট স্কোর 39-এ নিলেন। এখন দেখা যাক সেকেন্ড ইনিংসে যদি ব্যাট করার সুযোগ পান তাহলে কি করতে পারেন, এবং এই সিরিজ পরে পরবর্তী সিরিজে কি তাকে ডাক দিচ্ছে বিসিবি, সেটা।